তৃণমূল থাকবে, গোষ্ঠী কন্দল থাকবে না, এটা হয় নাকি? দেখছেন না, এই যে আমাদের এখানে একদিকে ব্লক সভাপতি মিটিং করছে আর একদিকে জেলা সম্পাদক মিটিং করছে।
তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে নদীয়ার একই সময় একই জায়গায় একই ব্লকে তৃণমূলের দুটি সভা, সভাকে ঘিরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। ঘটনা নদীয়ার কৃষ্ণগঞ্জের।
এ তো এদের তো থাকবেই, এটাই হচ্ছে টিএমসি দল, আর এটা হচ্ছে শক্তপোক্ত একটা ভারতীয় জনতা পার্টির ঘাঁটি। এখানে
কৃষ্ণগঞ্জ অনিল হাই স্কুলে তৃণমূলের ব্লক সভাপতি সমীর বিশ্বাসের উদ্যোগে সভা। অন্যদিকে মাজদিয়ার লজে সদ্য নির্বাচিত তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক লক্ষণ ঘোষ চৌধুরীর উদ্যোগে সভা। একই সময়ে তৃণমূল কংগ্রেসের দুটি সভাকে ঘিরে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। সন্দীপবাবুর আরও বলেন, তাদেরকে দুটো সভাতে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু আমরা একই টাইমে দুই বড় নেতার কোনো সভায় যাব ঠিক করতে পারিনি। শেষ পর্যন্ত আমরা পুরনো দিনের নেতার হাত ধরেই আমরা রাজনীতির মঞ্চে এসেছি। এটা কি সত্যি করেই গোষ্ঠী কোন্দল নাকি অন্য কিছু? তৃণমূলের দুটি সভা একই সঙ্গে একই সময় হওয়ায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল আবারও প্রমাণিত হলো। রূপবাবু কি বলছেন এই বিষয়ে শোনাবো বিস্তারিত।
এখানে টিএমসির কাকে নিয়ে আসলো, কাকে কোন দলে দিল, কে পদে থাকলো, তাতে কোনো যায় আসে না। আগামী ছাব্বিশে এরা দেখতে পাবে যে ভারতীয় জনতা পার্টির কি পদক্ষেপ।
আপনার নাম?
আমার নাম রূপ ঘোষ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি, আপনাদের তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি লক্ষণ ঘোষ চৌধুরী জেলা সম্পাদকের দায়িত্বে আপনাদের তৃণমূলে ফিরেছে, কি বলবেন?
লক্ষণ ঘোষ চৌধুরী হচ্ছে নদিয়া জেলার আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকের একজন বলিষ্ঠ নেতৃত্ব। ওনার নেতৃত্বে এতদিন আমরা তৃণমূল কংগ্রেসের করেছি। তার মানে নিষ্ঠা এবং সংগঠনের দায়িত্ব যাকে দেয়া হয়েছে সেই লক্ষণ ঘোষ চৌধুরী, মানে এক কথায় ওনার নেতৃত্বে ফিরে আসাতে আমরা খুবই আনন্দিত এবং উৎফুল্লিত। এবং কৃষ্ণগঞ্জ ব্লকের সকল নেতৃত্ব, সকল তৃণমূল কংগ্রেসরা এরা সবাই উৎসাহিত বোধ করছে যে উনি আবার শক্ত হাতে সংগঠনটাকে ধরুক।
বলছি, গতকাল আপনার কৃষ্ণগঞ্জ ব্লকে একসাথে দুটো তৃণমূলের সভা ছিল, কি বলবেন? এটা কি?
দেখুন, পুনরায় যদি আবার সেই মানে গোষ্ঠী দ্বন্দ্বটাকে ফিরিয়ে আনতে চায়, এখন বর্তমান যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি আছেন উনি ওনার মতন ডেকেছেন। ওনার উচিত ছিল যে লক্ষণ ঘোষ চৌধুরী যিনি সদ্য সম্পাদকের, জেলা সম্পাদকের দায়িত্ব পেয়েছেন, তাকে পুনরায় আবার ডাকা এবং সংগঠনে সকলে একত্রিত হয়ে সংগঠনটাকে জোরদার করা। কিন্তু শুনলাম যেটা, উনি ওনাকে আমন্ত্রিত করেননি ওনার মিটিংয়ে। এটা খুবই দুঃখের।
তা এ বিষয়ে আমি বিশেষ কিছু বলবো না, কারণ লক্ষণ ঘোষ চৌধুরীর নেতৃত্বে আমরা লড়ছি, লড়বো আগামী দিন এই ব্লক থেকে তৃণমূল কংগ্রেসে যাতে ফল খুব ভালো হয় সেটা আমরা চেষ্টা করব।
বলছি এই যে কালকে একই ব্লকে দুটো সভা এক একই টাইমে, এটা করে কি ঠিক হয়েছে?
একদম মোটেই ঠিক হয়নি। আমরা তো নিজেরাই দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছি যে কোন মিটিংয়ে কোথায় যাব। আমি একজন তৃণমূল কংগ্রেসের আমার টুঙ্গি ভাজনঘাট পঞ্চায়েতের এক নম্বর সংসদের একশো ষোলো নম্বর বুথের একজন বিএলএ। আমার কালকে বিএলওদের সাথে আমার একটা মিটিং ছিল, সেই মিটিং সেরে একই সময়ে সভাপতির মিটিং রয়েছে, সেখানে আমাকে ডাক করেছে এবং সম্পাদক লক্ষণ ঘোষ চৌধুরীর মিটিং সেখানেও ডেকেছে। তা আমি নিজেই এত দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছিলাম কোন মিটিংয়ে যাব। একটা টাইমের মধ্যে তিনটে মিটিংয়ের মধ্যে উপস্থিত হওয়া যায় না। তা আমি যেটা বুঝেছি সেখানে আমি গিয়েছি, আমি লক্ষণ ঘোষ চৌধুরীর মিটিং উপস্থিত হয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম সন্দীপ বোস, তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, একশো ষোলো নম্বর বুথ, টুঙ্গি ভাজনঘাট অঞ্চল।
বলছি এই যে আজকে যে ঘটনাটা ঘটলো, দুটো মিটিং একসাথে, একদিকে ব্লক সভাপতি রয়েছে, একদিকে হচ্ছে জেলা সভাপতি রয়েছে, এটা তৃণমূলের একটা গোষ্ঠীকন্দলকে প্রাধান্য দিচ্ছে না?
হ্যাঁ, এটা তো অবশ্যই গোষ্ঠীদ্বন্দ্বকে উস্কে দিতে চাচ্ছে কোনো এক পক্ষ, কিন্তু আমরা মনে করি আমরা একত্রিত হয়ে লড়াই দেবো আগামী দিনে, যাতে কৃষ্ণগঞ্জ ব্লকে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট খুব ভালো হয় সেটাই চেষ্টা করব। সেখানে কে বুথ মানে ব্লক সভাপতি, কে জেলা সম্পাদক, আমরা সবার নেতৃত্বে লড়াই করতে চাই একসাথে।
আপনার নাম?
সন্দীপ বোস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।